চট্টগ্রাম ইসাক ডিপুর আশেপাশে আটতলা বিল্ডিং দেখেন, নতুন বিল্ডিং, কাজ চলমান, চারতলা পর্যন্ত কমপ্লিট, নিচতলা পুরোটাই পার্কিং, দারোয়ানের রুম, লিফটের বক্স করা আছে, লিফট বসানো হয় নাই, টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আপনি চাইলে আমরা আপনাকে সম্পূর্ণ করে দেব। আর আপনি যদি এই অবস্থায় কিনতে চান তাহলেই অসুবিধা নাই, আমরা এই অবস্থায় আপনাকে হ্যান্ড ওভার করে দিতে পারবো। ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু কম, সামনে রাস্তা পনেরো ফিট, সিডিআর প্ল্যান, আটতলা, আটতলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, একদম পানির টাঙ্কি টাঙ্কি সহ করা আছে। বিল্ডিং এর ছাদে দাঁড়ালে আপনি পুরো চট্টগ্রাম এক নজরে দেখতে পারবেন। খুবই ভালো পরিবেশ, আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সবকিছুর সুযোগ সুবিধা আছে। চট্টগ্রাম ইসাক ডিপো, চট্টগ্রাম ইসাক ডিপু, হালিশহর বন্দর ইসাক ডিপু এর আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনবেন যোগাযোগ করুন। আশেপাশে আবাসিকও হতে পারে বা আবাসিকের ভিতরেও হতে পারে লোকেশন। সামনে রাস্তা পনেরো ফিট, জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু কম, সিডিআর প্ল্যান আটতলা, খুবই মজবুত করে বিল্ডিং করেছে মালিক পক্ষ, টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। তিনতলা পর্যন্ত কমপ্লিট। আমরা আপনাকে ফ্লোর দেখানোর চেষ্টা করেছি। আপনি চাইলে আমরা এইভাবে যে যেরকম মেটেরিয়ালস আছে ওইভাবে আমরা আপনাকে রেডি করে দিতে পারবো, অথবা আপনি যদি চান আপনি রেডি করবেন তাহলে কোনো অসুবিধা নাই। লিফটের বক্স বসানো আছে, দুইতলা, তিনতলা, চারতলা কমপ্লিট, মালিক পক্ষ নিজেরা থাকে এখন। ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। প্রতি ফ্লোরে এক ইউনিট করে করেছে, দুই ইউনিট করার করার দুই ইউনিট করে করার সিস্টেম আছে। আমরা দাম চাচ্ছি যে অবস্থায় আছে এখন ওই অবস্থায় যদি হলে সাড়ে চার কোটি টাকা, সাড়ে চার কোটি টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে। যে অবস্থায় আছে এখন ওই অবস্থায়, যে অবস্থায় আছে এখন ওই অবস্থায় সাড়ে চার কোটি টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমার সুযোগ আছে, তবে আহামরি কিছু আশা করবেন না। আর যদি সম্পূর্ণ যদি আমরা রেডি করে দিই তাহলে দাম পড়বে সাড়ে ছয় কোটি টাকা, তাহলে দাম পড়বে সাড়ে ছয় কোটি টাকা। নিচতলার মধ্যে চার থেকে পাঁচটা গাড়ি রাখতে পারবেন, অথবা আপনি চাইলে ওইখানেও অ্যাপার্টমেন্ট করে দিতে পারবেন। খুবই সুন্দর নতুন বিল্ডিং, সামনে পনেরো ফিট রাস্তার সাথে দেখেন চট্টগ্রাম ইসাক ডিপো। ফুড কলোনি দিয়েও যেতে পারবেন আপনি, নিমতলা দিয়েও যেতে পারবেন, সব দিক দিয়ে যাইতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর আপনারা যারা জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান, আপনারা RSC Property র সাথে যোগাযোগ করুন। আপনাকে মার্কেট ভ্যালু অনুযায়ী আমাদের কোম্পানি খুবই দ্রুত বিক্রি করে দেবে ইনশাল্লাহ। RSC Property র চট্টগ্রামে অসংখ্য অফিস, মিডিয়া ভাইয়েরা চাইলে আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারেন। যারা অবসরে আছেন অথবা ব্যবসার পাশাপাশি, চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।